তো আমরা 45% হলো গভর্নমেন্টের যদি রেশিও অনুযায়ী আমরা পাওয়ার কথা, সেখানে আমাদের সাংগঠনিক যে এই মুহূর্তে আজিজ স্যার সহ যেভাবে সিদ্ধান্ত হয়েছে 20% দাবিতে আমাদেরকে 15% যেটা দেওয়া হয়েছে, এটার জন্য আমরা কৃতজ্ঞতা, ধন্যবাদ সবই প্রকাশ করছি। যে মন্ত্রণালয়ে যে শিক্ষা উপদেষ্টা ছিলেন, প্রধান উপদেষ্টারও আমাদের সম্মতি ছিল, তারই সাথে সাথে সকল রাজনৈতিক দলগুলা আমাদের সাথে এসে, বিভিন্ন অঙ্গ সংগঠন এসে, ঢাকা ইউনিভার্সিটি, ডাকসু ভিপি সহ বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ভিপিরা সহ সকল ছাত্র সংগঠনের যে সমর্থন ছিল, সেই সাথে প্রিন্ট এবং মিডিয়ার ভাইরা যারা প্রচার প্রচারণায় আমাদের এই যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করে আজ অবধি পর্যন্ত আমাদের পাশে ছিলেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা অত্যন্ত আনন্দিত যে এই প্রথম আমাদের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থার যে বাড়ি ভাড়াটা পার্সেন্টেজ আকারে দেওয়া হয়েছে। এর আগে যেটা হচ্ছে এমপিও, আমরা আসলে এমপিও চাই না, আমরা জাতীয়করণ চাই। আমরা যে একই সিলেবাস, একই আর মানে শিক্ষা ব্যবস্থা, সরকারি বেসরকারি সবই আমরা একই শ্রম ঘন্টা আমরা দায়িত্ব পালন করে থাকি, কিন্তু শুধু বেতনের ক্ষেত্রে গিয়ে আমাদের কাছে যে বৈষম্যটা করে আমাদেরকে এমপিওতে ফেলে রাখা হয়েছে, এর থেকে আমরা পরবর্তীতে পরিত্রাণ চাচ্ছি। পাশাপাশি যে যারা আছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদের যে বিশেষ করে বড় সংগঠন বলেন আর নতুন যারা আছে এনসিপি, তাদের অনেক আন্তরিকতা ছিল শিক্ষকদের প্রতি যে সম্মান শ্রদ্ধা, এই আমাদের যে আন্দোলন হয়েছে 15%-এর মধ্যে তা আমরা স্বীকৃতি পেয়েছি, তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে ভবিষ্যতে আর আমরা চাইবো যে আমাদের জাতীয়করণটা যে কথা যেহেতু এনি সাহেব বলে গিয়েছেন গতকালকে, যে ওনারা যদি দল ক্ষমতা যেই দলে আসুক, আমরা শিক্ষকরা একটা রাষ্ট্রের অংশ হিসাবে কাজ করে থাকি, যেই দল ক্ষমতা আসে সরকারি সকল কাজের সাথে আমরা এই একাত্মতা পোষণ করি। ভবিষ্যতে যেন আমাদের এই শিক্ষা ব্যবস্থা একটা মানসম্মত কারিকুলাম করা হয়, একটা শিক্ষানীতি প্রণয়ন করা হয়, যে আমাদের দেশের শিক্ষার্থীরা যারা আছে তারাও কিন্তু ঠিকভাবে কোনো দিশা পাচ্ছে না। এক এক গভর্নমেন্ট এসে শিক্ষা ব্যবস্থাকে এক এক কারিকুলাম এক একভাবে সিস্টেম চেঞ্জ করে ওরা যেমন হিমশিম খাচ্ছে, আমরা শিক্ষকরা যারা আছি তারাও কিন্তু পাঠদানের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। আর এখানে অনেকগুলা কথা উঠে আসছে, আমরা মিডিয়া বা বিভিন্ন কিছুর মাধ্যমে জানতে পেরেছি। সেটা হলো যে শিক্ষকদেরকে যদি জীবন মানে উন্নত করা হয়, কেউ কোচিংয়ে যাবে না, তারা পাশাপাশি অন্য পেশায় লিপ্ত হবে না। যখনই তাদের পেটে ক্ষুধা থাকে, ক্ষুধা রাখে কেউ শ্রেণীকক্ষে পাঠদান করাতে পারে না। আর দ্রব্যমূল্য বৃদ্ধির দিনে এখনো আমাদের কিন্তু মেডিকেল ভাতা 500 টাকা রয়ে গেছে, 500 না 1000, 500 টাকা রয়ে গেছে, যেটা আমরা 1500 টাকা চেয়েছিলাম। যে একজন ডক্টরের, মানে আপনারা জানেন, এই ব্যাখ্যাগুলো করতে গেলে অনেক টাইমের ব্যাপার, যে যেটা একদম নিম্নতম, এটা কোনো ব্যাখ্যা হয় না যে 500 টাকা দিয়ে প্যারাসিটামল এক মাসের হয় না। সেখানে আমাদেরকে একজন ডক্টর, ভালো ডক্টর ভিজিট দিতে গেলে এখনো 1500, 2000-এর, 2500-র উপরে ভিজিট থাকে। সে দিকটা আমাদের যেন বিবেচনা আসে। আর পরবর্তীতে যেই গভর্নমেন্ট আসুক, আমাদের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে এই সমস্যাগুলো থাকবে না। আর আজকে আমরা সকল সংগঠন মিলে একত্রিত হয়ে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছি। আগে বিগত দিনগুলো যেমন মাদ্রাসা ছিল না, কারিগরি ছিল না, কলেজ ছিল না, কিন্তু এবারের আন্দোলনের সম্পৃক্ত সারা বাংলাদেশে এক পক্ষে ছিল, যার কারণে এই ইয়েটা আমাদের 15% যেটা দিয়েছে, সেটার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ভবিষ্যতে যেন এই শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হয়। আর আমরা শুধু আমাদের জন্য লড়তে আসিনি, আমরা এই যদি জীবন মান শিক্ষকদের এই বেতন কাঠামো, স্কেল যেটা সরকারি এবং বেসরকারি যে বৈষম্য যদি নিরসন করা হয়, তারপরে মেধাবীরা যারা এখন বেকার বসে আছে কিন্তু শিক্ষকতা পেশায় আসতে চায় না, 12,500 টাকা বেতন দিয়ে এই যুগে কিছু হয় না। একটা স্টুডেন্ট যখন পড়াশোনা মাস্টার্স কমপ্লিট করে, তার মোবাইল বিল থাকে আরো বেশি ধরতে গেলে। সেখানে এই জীবন মান যদি শিক্ষকদের উন্নত করা হয়, তাহলে মেধাবীরা শিক্ষা ব্যবস্থায় আসবে, এডুকেশনটা আরো ডেভেলপমেন্ট হবে। আর কোয়ালিটি এডুকেশনের জন্য কোয়ালিটি টিচার্স অনিবার্য, আর কোয়ালিটি টিচার্স আনতে হলে কোয়ালিটি স্টুডেন্টদেরকে ইনভলভ করাইতে হবে। আর সেই ক্ষেত্রে এনটিআরসির মাধ্যমে আমাদের যেভাবে নিয়োগটা হচ্ছে, এখানে মেধাবীরা অবশ্যই আসবে যদি জীবন মান উন্নত করা হয়। আমাদের গভর্নমেন্টের রেশিও অনুযায়ী যেটা আসে 45% বাড়ি ভাড়া, এরপরে আমাদের 15%, 1500 টাকা আমাদের মেডিকেল চার্জ এবং কর্মচারী যারা, তাদের জন্য আমরা 75% দাবি করেছিলাম উৎসব ভাতা, যেটা আগে ছিল 25%, পরবর্তীতে আমাদের আন্দোলনের ফলস্বরূপ আমাদেরকে দেওয়া হয়েছে এই কর্মচারীদের 50%। কিন্তু তাদের যে জীবনযাত্রা, তাদের যে স্কেল, 8,500 টাকা বেতনে সে যদি 25 বা 50% হার পায়, ওটা দিয়ে তার এই যে উৎসব করা সম্ভব হয় না, ফ্যামিলি নিয়ে তার দিন যাপন করা সম্ভব না। তাই কর্মচারীদের কথা বিবেচনা করে আমাদের এই যে যৌক্তিক তিনটা দফা দাবি ছিল, এই তিনটার মধ্যে মাত্র একটার সমাধান হয়েছে, দুইটা রয়ে গেছে। তো এই বারবার আমরা যেন রাজপথে নামতে না হয়, জাতীয়করণ হলো এর মূল সমাধান। একসাথে তাহলে সারা দেশে শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন।